আজকে আমার ঈদের ছুটির শেষ দিন ছিল গ্রামে থাকা। আজকে ঢাকাতে ব্যাক করবো ইনশাআল্লাহ। যদিও অনেক ঘোরার করার কথা ছিল, কিন্তু একটা অ্যাক্সিডেন্টে সব কিছু নষ্ট করে দিছে। যাই হোক, সামনে আমার ছোট ভাই অপেক্ষা করতেছে, তারা হয়তো আমাকে সৌজন্যমূলক বিদায় দিবে। চলেন যাই, তাদের কাছ থেকে বিদায় নিয়ে আস্তে ধীরে, অন্য অন্য দিন যতটা রিল্যাক্সে আসি আজকে আরও রিল্যাক্সে যেতে হবে। আমি অ্যাক্সিডেন্টের কথা শুনে খুব প্রচণ্ড ভয় পেয়েছি ভাই, বিশ্বাস করেন। তিনজনের মধ্যে দুইজন জায়গায় ডেড, আমার আঙ্কেল হয়। আঙ্কেল কোনো রকম বেঁচে আছেন, ওনার বুকে মাথায় প্রচুর পরিমাণে ইনজুর্ড। এই টেসলার কারণে বাস বলেন, বাইক বলেন, প্রত্যেকটা যানবাহনের রাস্তায় চলাচলে কি পরিমাণে যে ব্যাহত হচ্ছে, এটা আপনাদেরকে বলে বোঝানোর উপায় নাই। চলেন দেখি, আমার ভাই ব্রাদার মনে হয় সামনেই আছে। ভাই ব্রাদারের কাছে বিদায় নিলাম। আসলে সব কিছু ভাল লাগে, যাওয়ার সময় ভাল লাগে না। আমার আম্মা গেছে নানা বাড়ি, যাওয়ার সময় আম্মার সাথে দেখা হলো না, এটাও একটা খারাপ লাগা। যাই হোক, আর একটা আম্মা আমার বাসায় আছে। যাই, যেতে যেতে অনেক কথা হবে, গল্প হবে। ছাপড়ি ছাপড়ি, এই দেখেন ছাপড়ি, দুই পা কোথায় উঠায় রাখছে, এক হাতে মোবাইল এক হাতে গাড়ি চালাচ্ছে। ছাপড়ির ঘরের ছাপড়িরা। আর বাইকের অ্যাক্সিডেন্ট করলে দোষ দেন কার? অটোওয়ালার দোষ। এইসব ছাপড়িদের কারণেও গাড়ি অ্যাক্সিডেন্ট হয়।